হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন করা সিমের বিচি। আজকে আমি রুই মাছ দিয়ে সিমের বিচিটা রান্না করব। অনেক দিন পর আবারও রেসিপি দিচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখেন, তবে একটা লাইকও দেন না। আমার ভিডিও করা থেকে কেন যেন আগ্রহটাই উঠে গিয়েছে। তাও ভাবলাম যে না, এটা আমার শখের কাজ, তো আবারও চলে আসলাম। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিবে। হয়তোবা আপনাদের একটা লাইক আপনাদের কাছে কিছুই না, কিন্তু আমার এই চ্যানেলটার জন্য অনেক কিছু। প্লিজ চ্যানেলটাকে আমার সামনের দিকে এগিয়ে যেতে আপনাদের একটা লাইক আমি অবশ্যই আশা করছি। তো আজকে আমি যেহেতু সিমের বিচি রুই মাছ দিয়ে রান্নাটা শেয়ার করব, এর জন্য আমি প্রথমে রুই মাছটা ভেজে নিচ্ছি। ভালোভাবে কড়াইটা গরম করে তেলটা ভালোভাবে যদি গরম করে নেওয়া যায় তাহলে এই যে দেখতেই পাচ্ছেন অনায়াসেই মাছ ভেজে উঠিয়ে নেওয়া যায়, একদম লেগে যায় না। আমি হালকা ভেজে নিচ্ছি রুই মাছগুলোকে, দুইটা বেছে আমি ভেজে নিচ্ছি। আমি হালকা ভেজে উঠিয়ে নিয়ে একই তেলে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করব। আমি আজকে 2 কাপ পরিমাণ সিমের বিচির মেজারমেন্ট আমি রেসিপিটা শেয়ার করব। তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি নেড়ে চেড়ে ব্রাউন করে নিব। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন হয়ে আসবে এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। আমার টমেটো কুচিটাও ফ্রোজেন করা ছিল, আমি একদম ফ্রিজ থেকে নামিয়ে ডিরেক্ট ব্যবহার করেছি। যদি কিছুক্ষণ আগে নামিয়ে রাখা হয় তাহলে দেখা যায় এটা রাবার টাইপের হয়ে যায়। আমি টমেটো কুচিটা দেওয়ার পর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া, আমি স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আমি যখন টমেটোটা ব্যবহার করেছি জানি না কীভাবে স্কিপ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করব যেন মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে মনে হলো যেহেতু আমি অনেক দিন ফ্রিজে ছিল আমার সিমের বিচিটা, খেতে যদি ভালো না লাগে সামান্য পরিমাণ আদা রসুন ব্যবহার করি। তো এখানে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা পরবর্তীতে ব্যবহার করে নিয়েছি। এখন আমি আরও 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে রসুন আর আদার কাঁচা ভাবটা চলে যাওয়ার পর আমি এখানে যে ফ্রোজেন করা সিমের বিচি সেটা আমি ফ্রিজ থেকে নিয়ে ডিরেক্টই এখানে ব্যবহার করে ফেলবো। যদি কিছুক্ষণ আগে নামিয়ে রাখা হয় তাহলে টমেটোর মতো সিমের বিচিটাও কিছুটা রাবারের মতো হয়ে যায়, খেতে তখন ভালো লাগে না। এভাবে যদি ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি গরম কষানো মশলা বা পানিতে দেওয়া হয় তখন এটা খেতে একদমই মনে হয় যে টাটকাই আছে। তো আমি কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। তার মাঝখানে কিছুক্ষণ পর পর আমি উল্টে দিব যেন নিচের অংশটুকু উপরে উঠে আসে, তাহলে এক্ষেত্রে দেখা যাবে বরফটা খুব দ্রুত ছেড়ে দিবে। বাইরে অনেক নয়েজ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। তো আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা পর্যায়ে দেখা গিয়েছে খুব একটা সময় লাগে না বরফটা ছেড়ে দিতে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ পরপরই ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি, তাহলে দেখা যাবে খুব দ্রুত বরফটা ছেড়ে দিবে। আমি যখন সিমের বিচিগুলোর বরফটা একদমই ছেড়ে দিয়েছে ওই পর্যায়ে আমি এখানে গরম পানি ব্যবহার করব ঝোলের জন্য। তাহলে দেখা যাবে যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যদি গরম পানিটা ব্যবহার করা হয় তাহলে দেখা যায় টেস্টটা খুবই ভালো আসে। কালারটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো ফিল্টার ব্যবহার করিনি। তো আমার ঝোলের পানিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এর মাঝখানে আমি সিমের বিচিটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে কিনা চেক করে নিব। দেখতেই পাচ্ছেন সিমের বিচিটা আরও কিছুটা সিদ্ধ করে নিতে হবে। আমি তার জন্য আবারও 2-3 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে জাল করে নিব যেন 80% সিদ্ধ হয়। পুরোপুরি সিদ্ধ করে ফেলা যাবে না এই অবস্থায়, তাহলে মাছ দেওয়ার পর দেখা যাবে সিমের বিচিগুলো গলে যাবে। এক্ষেত্রে খেতে একদমই ভালো লাগে না, যেটা ভালো লাগে না খেতেও ভালো লাগে না। বিচিটা আস্ত থাকলে দেখতেও ভালো লাগে। আমি এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে বলক ফুটিয়ে নিব। এই পর্যায়ে আমার চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচেই আছে। যখন ভালোভাবে বলক চলে আসবে এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচের মতো জিরের গুঁড়া ব্যবহার করছি। আমি ভালোভাবে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে দিব। এ পর্যায়ে চাইলে কেউ কাঁচামরিচ ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আজকে আমি রান্নাটাতে কাঁচামরিচ ধনিয়া পাতাটা স্কিপ করলাম, তবে কাঁচামরিচ ধনিয়া পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও আমি কিছুটা নেড়েচেড়ে মাছটাকে উল্টে পাল্টে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরনো কথাটা আবারও বলে নিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিবে। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।